Good morning everyone, আজকের দিনটা সকাল সকাল চা দিয়ে শুরু করলাম। আর এদিকে দেখতে পাচ্ছ পোস্ত বাটা, মানে আমি ওটা রাখা ছিল বেটে নিয়েছি। তারপরে এই যে ঘরগুলো একটু ঝেড়ে নিয়েছিলাম, ঘরটার একদম বিছানা টিছানা ঝেড়ে ঘর ফরগুলো পরিষ্কার করছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তারপরে তো দেখতে পাচ্ছ যে বেসিনের মধ্যে কত বাসন আছে, রান্নাঘরটা কত নোংরা, তো ওগুলোই পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এদিকে একটা ডিটক্স ওয়াটারের মতো বানিয়ে নিচ্ছিলাম। তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড জ্বর এসছে। এখানে এইটার মধ্যে দিয়েছি আদা, মধু, লবঙ্গ, তেজপাতা, এলাচ, এগুলো দিয়ে একটা ডিটক্স ওয়াটারের মতো বানিয়ে নিয়েছি। এইটা এখন দিয়ে দেবো তোমাদের দাদাভাইকে। তারপরে এবার খেতে যাব, চলো। এই দেখো, তারপরে খেতে চলে এসেছিলাম। আর এখানে আমার বোন ভিডিওটা করেছিল। আজকের মেনুতে ছিল খিচুড়ি, ডিম ভাজা, পাঁপড় ভাজা। আর এই যে তারপরে চলে এসেছি সন্ধেবেলায় চা করতে। এদিকে হচ্ছে লিকার চা। এই যে দেখো, এটা কিন্তু আমার, আমি দুধ চা খাবো না, তাই লিকার চা আমার জন্য করে নিয়েছি। মা, আমি, বাবা, আমরা তিনজন লিকার চা খেয়ে নেবো, আর ওদেরকে দুধ চা দিয়ে দেবো। তো দুধ চাও করে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তারপরে একটা চুটকিতে একটা তুড়ি মেরে পুরো একদম রান্নাঘরটা গুছিয়ে ফেললাম। তারপরে বারান্দাটাও গুছিয়ে ফেললাম, জল টল ভরে নিলাম। ভরে নেওয়ার পরে এই যে কফি করেছিলাম, কফিটা তোমাদের দাদাভাইয়ের জন্য বললামই যে প্রচণ্ড জ্বর, তো কিছুই খায়নি, তো কফি খেতে চাইলো একটু, ওই জন্য কফি করে দিলাম। আর দুধ চা তখন করে দিয়েছিলাম, ওই ইমলি আমার বোন এসেছিলো ওদেরকে, তো তিনজনাকে না দুজনাকেই দুধ চা করে দিয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা একটু বসে বসে এই তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে একটু কফি আর এদিকে চিকেন পকোড়া বাবা এনেছিলো, সেটাই খাচ্ছিলাম। আর এদিকে আমাদের দুপুরে মেনু ওই যে ভাতও ছিল, খিচুড়ি ছিল, ভাতের সাথে পোস্ত ছিল, খিচুড়ির সাথে ছিল তো দেখালাম পাঁপড় ভাজা, ডিম ভাজা। এদিকে বাঁধাকপিও ছিল, সেটা ভাত খিচুড়ি দুটোই, চাটনি ছিল, আর রাতে এনেছিল আলুর দম। এইটা দিয়েই ভাত খাওয়া হবে, ভাত, পোস্ত, বাঁধাকপি আর আলুর দম দিয়েই রাতের ভাতটা খাওয়া হবে। এই যে তারপরে একটু ফ্রেশ হতে চলে এসেছিলাম। রাত্রেবেলা একটু ফেস ওয়াশ করে বোরোলিন মাখি আমি রাত্রে, ভালো করে মুখটাকে ধুয়ে নিচ্ছিলাম, কারণ সারাদিনের ওই একদম স্নান করার পর থেকে সারাদিনের যে নোংরাটা এখনই ক্লিন করি। তো এই যে ভালো করে মুখ চোখগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর আমি যেটাই পাই, আমি বেশিরভাগ গুড ভাইবসের ওই গ্রিন টির ফেস ওয়াশটা ইউজ করি। তোমরা কে কী ফেস ওয়াশ ইউজ করো অয়েলি স্কিনের জন্য অবশ্যই জানিও কিন্তু। আর তারপরে এই যে বোরোলিন মাখতে চলে এসেছি, বোরোলিন টোরোলিন মেখে একদম চুল টুল বেঁধে নেবো। রাত্রেবেলা চুলটা আমি একদম বেনুনি করে দিই। আর দেখো দুদিন ধরে আমার মাথায় তেল ছিল মাথা যন্ত্রণার কারণে। যাই হোক, সব কিছু সেরে তোমাদের সামনে দেখিয়েও দিলাম। তারপর আবার চলে এলাম রাত্রেবেলায়, তোমাদের দাদাভাই চা খাবে। আমাদের বেশিরভাগ ব্লগে চা আর কফি, চা কফি এটাই দেখতে পাবে, কারণ তোমাদের দাদাভাই প্রচণ্ড কফি আর চা খায়। তো এই জন্য প্রচণ্ড শরীর খারাপ হয়েছে, শুনে নাও কি বলছে।
জ্বর এসছে, ঠান্ডা জ্বর এসছে, দাঁত দিয়ে গড়াচ্ছে, দেখো গড়াচ্ছে একদম।
ছি, আর এর কি অবস্থা?
ঠান্ডা লেগে গেছে প্রচুর। এই যে, এই যে,
ঘুমিয়ে পড়েছ।
না তাকিয়ে আছে
এটা কি তোর জন্য?
তা গরম গরম, নাক দুটো বন্ধ এখান থেকে,
ঠান্ডা লেগেছে জন্মের।
প্রচুর ঠান্ডা লেগেছে।
টাটা।
Good night.
তোমরা শুনে নিলে পুরো কথাটা। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আবার পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা, সবাই সুস্থ থেকো।